না, কোন পাঠার মধ্যে কি?
কি পাঠাবি সাথী?
কোন? হর্স কি?
ওই মেসেঞ্জার।
কি দে? কি দে?
মেসেঞ্জার।
আর কি?
হোয়াটসঅ্যাপ।
হর্স।
হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ না, হোয়াটসঅ্যাপ। সাথী, তোমার কাছে আমি প্রতিদিন 1 ঘন্টা করে
ক্লাস নিব ইংরেজি।
আমি তো ইংলিশ শিখাই, তোমরা জানো না?
আপনি কোন স্কুলে পড়ছেন? কোন ইউনিভার্সিটি?
আমি যে স্কুলে পড়ছি স্কুলের নাম বলা যাবে না, ওটা ভাইরাল স্কুল।
ও, ভাইরাল স্কুল।
হ্যাঁ।
আচ্ছা সাথী আপা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, হ্যাঁ?
জি। ওকে।
আমি একটা ইংলিশ বলবো, এটার বাংলাটা আপনি আমাকে বলে দিবেন।
আচ্ছা বলেন।
I don't know মানে কি?
I don't মানে হইলো ওই আমি জানি না।
I don't না, I don't know.
I don't know.
জানেন না আপনি?
না।
কেন?
এরকম মানে আমি জানি না, মানে এটার উত্তর এটা।
আচ্ছা, এটার বাংলাটা কি? Waiting for you.
Waiting follower মানে তুমি
ফলোয়ার না।
ওই তো।
কি, ওই তো কি ওয়েট করো?
ওয়েট করো, ওয়েট করো। এটার বাংলা।
আমি তোমার জন্য অপেক্ষা করতাম।
আচ্ছা, জাতির কাছে জানতে চাই এটা
এরকম ইংলিশ কে কে জানেন?
আর এরকম ইংলিশ কে কে শিখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের সাথী আপা
হ্যাঁ, আপনাদের বিনোদন দিবে।
বিনোদন মাস্টার হচ্ছে আমাদের সাথী আপা।